আজকে স্পেশাল মেনুর মধ্যে ছিল ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক ঘন্ট। কচু শাকটাকে প্রথমে লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। সেদ্ধ করে সেটা জল ঝরাতে রেখে দিয়েছি। আর কড়াইতে সর্ষের তেল দিয়ে তার মধ্যে মাছের মাথার টুকরো দুটো ভালো করে ভেজে সেই তেলের মধ্যেই তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে এলে তার মধ্যে কাঁচা লঙ্কা বাটা আর আদা বাটা দিয়ে একটু কষিয়ে নিয়ে তার মধ্যে হলুদ আর লবণ দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিয়ে সেদ্ধ কচু শাকটা দিয়ে দিতে হবে। একটু নাড়াচাড়া করে মাছের মাথা দুটো ভালো করে ভেঙে চুরে দিতে হবে। তারপর আর কোনো কাজ নেই, শুধু খুন্তি চালিয়ে যতক্ষণ না কচু শাকটা পুরো ঘুটে যায়, মানে পুরো মাখা মাখা হয়ে যায়, ততক্ষণ খুন্তি চালাতে হবে হিট বাড়িয়ে রেখে। কম হিটে আবার এই জলটা টানতে অনেকটা সময় নেয়, আর কচু শাকে কোনো রকম জল লাগে না। ব্যাস রেডি।